আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech ের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের বিজ্ঞানের চতুর্থদশতম মানে চোদ্দতম অধ্যায় পরিবেশের ভারসাম্য এবং আমাদের জীবন। তো তোমরা যদি আগের অধ্যায়গুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নিবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলোর জন্য বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই সর্বশেষ অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের চোদ্দতম অধ্যায় পরিবেশের ভারসাম্য ও আমাদের জীবন। তো এই অধ্যায়টা আমরা গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সম্পর্কে জানতে পারবো সেগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক পরিবেশ, মানে আমাদের আশেপাশে যে প্রকৃতি রয়েছে সেগুলো আমরা জানতে পারবো। এরপরে আমাদের পরিবেশে কি কি গুরুত্বপূর্ণ উপাদানগুলো রয়েছে, এবার আমরা জড় এবং জীব পরিবেশে কি কি রয়েছে সেগুলো জানতে পারবো। এরপরে আমাদের জড় ও জীবের উপাদান কি কি রয়েছে পরিবেশের মধ্যে সেগুলো আমরা জানবো। এরপরে আমরা জানতে পারবো পরিবেশে যে আমাদের উদ্ভিদ এবং প্রাণী এই দুই শ্রেণী রয়েছে তাদের সম্পর্কে জানতে পারবো। এরপর আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে কিভাবে সেগুলো আমরা জানতে পারবো। এরপর আমাদের পরিবেশের যে উপাদানগুলো এর মধ্যে যে আন্তঃসম্পর্ক এবং পারস্পরিক নির্ভরশীলতা, পারস্পরিক যে বন্ধন, কোঅপারেশন, সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। এরপরে আমরা বিভিন্ন উপাদান রক্ষণের কৌশল সম্পর্কে জানতে পারবো। তো সর্বশেষে বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী চোদ্দতম অধ্যায় পরিবেশের ভারসাম্য আমাদের জীবন, পৃষ্ঠা নম্বর একশো চব্বিশ থেকে একশো বত্রিশ অনুশীলনী সমাধানগুলো দেখব। প্রথমে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণ দেখব। এক, পরিবেশে বিভিন্ন উপাদান মানুষ ও অন্যান্য ঢ্যাসকে প্রভাবিত করে, উত্তর জীবকে। দুই, পরিবেশের ঢ্যাস সব উপাদান নিয়ে জড় পরিবেশ গঠিত, এটি হবে পরিবেশের জড় সব উপাদান নিয়ে জড় পরিবেশ গঠিত। পরিবেশের ভারসাম্য নষ্ট হলে ঢ্যাস নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়, এটি হবে জীব জগৎ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো তো কোনো কোনো উদ্ভিদে ঢ্যাস ঘটে কীট পতঙ্গের মাধ্যমে, এটি হবে পরাগায়ন ঘটে কীট পতঙ্গের মাধ্যমে। পাঁচ, সকল জীব বেঁচে থাকার জন্য পরিবেশের ঢ্যাস উপাদানের উপর নির্ভরশীল, উত্তর হবে জড় ও সজীব উপাদানের উপর নির্ভরশীল। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বহু নির্বাচনী প্রশ্নে। তো এক নাম্বারটি হচ্ছে নিচের কোনটি অজীব পদার্থ, এটি প্রশ্নটি ভুল আছে, সঠিকটি হবে নিচের কোনটি সজীব উপাদান। তো এখানে হবে আমাদের পানি, পানি হচ্ছে আমাদের সজীব উপাদান। এরপরে পরিবেশ সংরক্ষণের জন্য আমাদের রাস্তাঘাট নির্মাণ করতে হবে। তারপর রয়েছে পরিবেশকে দূষণমুক্ত রাখতে হবে, উদ্ভিদ ও প্রাণীকুলকে রক্ষা করতে হবে। তো এখানে পরিবেশ সংরক্ষণের জন্য আমাদের এখানে দুটি করতে হবে, যেটি হলো পরিবেশকে দূষণমুক্ত রাখতে হবে এবং উদ্ভিদ ও প্রাণীকুলকে রক্ষা করতে হবে। রাস্তাঘাট নির্মাণ এখানে আমাদের করা উচিত না। তো উত্তর হবে দুই এবং তিন। এরপরে বন্ধুরা আমরা এই দুটি ছবি দেখবো। এক্স চিত্রে আমরা একটি গাছ দেখতে পাচ্ছি, ওয়াই চিত্রে আমরা একটি দোয়েল পাখি দেখতে পাচ্ছি। এখানে আমাদের বলা হয়েছে কিসের জন্য এক্স এর উপর ওয়াই নির্ভর করে। এখানে এক্স মানে গাছের উপর কেন পাখি নির্ভর করে, এটি হবে খাদ্য গ্রহণ। এই যে আমাদের রয়েছে খাদ্য গ্রহণের জন্য আমাদের এক্স বা সরি ওয়াই যেটি আমাদের পাখি, পাখিটি আমাদের গাছের উপর নির্ভর করে। এবং এক্স ও ওয়াই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভর করে কিসের উপর? পানির উপর, বায়ুর উপর, আলোর উপর। এটি হবে আমাদের এক দুই তিন, কারণ তিনটি তিনটিরই পানি, আলো, বায়ু তিনটিরই খুব প্রয়োজন। এরপরে বন্ধুরা আমরা কিছু সৃজনশীল প্রশ্নে চলে যাব। তো এক নম্বর সৃজনশীল প্রশ্নে আমাদের উদ্দীপকে, তো বন্ধুরা এখানে আমাদের এক্স ওয়াই জেড রয়েছে, এক্স রয়েছে মাটি, পানি, বায়ু, আলো, ওয়াইতে রয়েছে ধান গাছ, জেডে মানুষ। তো এরপরে বন্ধুরা আমরা প্রশ্নগুলো দেখব। ক পরিবেশ কি, খ দূষণ বলতে কি বোঝায়, গ এক্স কলামের উপাদানগুলোর উপর ওয়াই কলামের জীব কিভাবে নির্ভরশীল ব্যাখ্যা করো, ঘ জেড কলামের জীবটি এক্স ও ওয়াই উভয়ের উপর নির্ভরশীল বিশ্লেষণ করো। তো বন্ধুরা আমরা উত্তরগুলো দেখে নিই। ক পরিবেশ কি, উত্তর আমাদের চারপাশে থাকা সমস্ত জীবিত ও নির্জীব বস্তু সমষ্টি এবং তাদের প্রভাবকে একত্রে পরিবেশ বলে। খ দূষণ বলতে কি বোঝায়, উত্তর পরিবেশের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হলে এমন কোনো ক্ষতিকর উপাদান যুক্ত হলে তাকে দূষণ বলে। যখন মানুষের কর্মকাণ্ড বা প্রাকৃতিক কারণে পরিবেশে বিভিন্ন উপাদানের